আমার যতটুকুই গোল্ড আছে সেটা আমার শাশুড়ির বাসায় থাকে এবং মাঝে মধ্যে ওনাকে আমি পরিয়ে দিই। বাপ ছেলে একসাথে পাগলামি শুরু করেছে।
এবং ওর দাদি যখন হসপিটালে তখনও ওর দাদিকেও বলেছে তুমি যখন সুস্থ হবে, সুস্থ হওয়ার পর। Hello everyone,
Hello everyone, Assalamu alaikum.
So আজকে আমরা হচ্ছে আমার শাশুড়ি একটু সুস্থ হয়েছে ইয়োহানেসের জন্মদিনে।
আমি বলবো, আমি আমার বার্থডে ছিল, আমি মেনশন করেছি একটা সুতা।
You're right.
Yes, বুনশন করেছি, মানে আমি আমি ওর দাদির কাছেও বলেছে ও কি গিফট নেবে, বাট দাদি অসুস্থ থাকায় সবকিছু মিলিয়ে হয়নি।
Scooter.
সো আজকে আমরা যাচ্ছি, এখন আসলাম শ্বশুর বাড়িতে, ওখান থেকে আমার শাশুড়িকে পিক করব, উনি গাড়িতে চড়ে তারপর নিজ হাতে দেখে তার নাতিকে কিনে দেবে। দেখতে থাকুন আজকে ব্লগ। ইয়োহানেস অনেক হ্যাপি। চলে আসলাম শাশুড়ি বাড়িতে। ভয়েস মামা।
আমার শাশুড়ি কিন্তু ভীষণ শৌখিন একটা মানুষ। বাসায় এসে দেখি শাশুড়ি মার অবস্থা খুবই খারাপ, খুবই স্বাভাবিক, এতদিন হসপিটালে ছিলেন, অসুস্থ মানুষ। তাই ওনাকে আমি আমার গহনা দিয়ে সাজিয়ে দিচ্ছিলাম। আমার খুব বেশি একটা গোল্ড নেই সত্যি, কিন্তু যতটুকুই আছে সেটা আমার শ্বশুরবাড়িতেই থাকে এবং আমি মাঝে মধ্যেই আমার শাশুড়ি মাকে সেগুলি পরিয়ে দেই এবং উনিও এটা খুব এনজয় করেন, খুব পছন্দ করেন।
সো আমি শাশুড়িকে হচ্ছে আলু কেটে দিলাম, ডিম ভাজলাম আমি, আর আমার শাশুড়ি এই পিনাটটা আসলে প্যাকেটের ছিল, এটা জাস্ট গরম করলেন। এই হচ্ছে আমি আমার শাশুড়িকে এসেই আগে হেল্প করলাম।
রান্নাবান্না খাওয়া দাওয়ার পর শাশুড়ি মাকে নিয়ে যাচ্ছে এখন ইহানের সেই গিফট কিনতে, যেটার জন্য সে এতদিন ওয়েট করে আছে। আর ভিডিও শুরুতে হয়তো খেয়াল করেছিলেন আমার ঠোঁটে লিপস্টিক ছিল না, আমার ভীষণ পছন্দের লিপস্টিক, তাই শাশুড়ি মায়ের একটু লিপস্টিক পরে নিলাম। অ্যান্ড দেখতে দেখতেই আমরা চলে আসলাম ডিক্যাথলনে।
আমরা চলে আসলাম, এই যে আমি হাই ডিক্যাথলনে। ও গাইড করছে, গাইড করছে তাদেরকে। সব থেকে আমরা আমাদের ক্যাম্পিং এর জিনিস কিনেছিলাম, আর তখনই আসলে ইয়োহানেস ওর রলা বলে আর কি ডয়েচে, সেটা দেখেছে। এবং ওর দাদি যখন হসপিটালে তখনও ওর দাদিকেও বলেছে তুমি যখন সুস্থ হবে, সুস্থ হওয়ার পর তুমি আমাকে আমার বার্থডে গিফট কিনে দেবে। তো দাদি বলেছে ঠিক আছে, আমি সুস্থ হয়ে তোমাকে নিয়ে গিয়ে কিনে দেবো। তো আজকে সেই দিন।
ইয়োহানেস ওর দাদিকে কিন্তু গাইড দিয়ে দিয়ে নিয়ে আসলো, এখন সে দেখাচ্ছে কোথায় কি পাওয়া যায়। এন্ড এই লাইনে হচ্ছে ওর পছন্দের যেটা সে কিনবে।
Hot Summer Deals. Ja, the Hot Summer Deal.
এখান থেকে একটা কিনবে না তুমি? আমরা দেখছি আসলে এত সহজও না কোনটা নেব সেটা ডিসাইড করা। এখানে লেখা আছে ছয় থেকে নয় বছরের মধ্যে। দাদিকে দেখাচ্ছে সে চালিয়ে চালিয়ে। প্যাট্রিক তো সব আগে পিছে উপর নিচে দেখে দেখে তারপরে কোনটা সে নেবে।
প্যাট্রিকের মধ্যে ভীষণ রকমের বাচ্চামি। সে ছেলের জন্য কিনতে এসেছে, কিন্তু সে নিজে চালিয়ে ট্রাই করছে এবং দেখছে কোনটার ব্রেক ভালো, কোনটা কিভাবে ইয়োহানেস হ্যান্ডেল করতে পারবে। আর এখানে এই স্কুটারটা কেনাটাও অনেক সহজ কিন্তু, কারণ এখানে বয়স দেয়াই থাকে কোন বয়সের জন্য কোন স্কুটারটা। তারপরেও আমরা জাস্ট দেখছি, যেহেতু কিনবো একটু দেখে শুনে কেনাই বেটার। এই যে দেখতেই পাচ্ছেন প্যাট্রিক কী করছে, মাই গড।
কিনতে আসলাম একটা, আর সে ট্রাই করছে আর একটা। আসো আসো, এই যে বাপ ছেলে পাগল হয়ে গেছে।
What colors do you have? Only blue and this.
তো আমরা হচ্ছে ব্লুটা নিচ্ছি।
Oh, green gibt's auch.
ব্লু খাই না?
Eva? Nein, nein, nein. Es gibt die Farbe, die Farbe oder ähnlich, also green.
আমরা ইহানের জন্য যে স্কুটারটা নিচ্ছি ওটার আবার অনেকগুলি কালার, তো গ্রিন ছিল, ব্লু ছিল। ফাইনালি আমরা ব্লুই নিলাম। ব্লুটা আমার শাশুড়িও খুব পছন্দ করেছে এবং যার জন্মদিনের গিফট সে নিজেও ব্লুটাই ভীষণ পছন্দ করেছে।
হ্যাপি? ওকে, সো আমরা হচ্ছে ফাইনালি এটা কিনলাম হচ্ছে নয় থেকে ছয় বছরের জন্য। এটার দামটা একটু বেশি, মানে এটা হচ্ছিল উনপঞ্চাশ ছিল, আর একটা ছিল চৌষট্টি, আর এটা চুয়াত্তর। বাট আমরা আর একটু বেশি দিয়ে ভালোটাই নিচ্ছি। এই ছেলে, আমার দিকে দেখো, তুমি এরকম হ্যাপি না কেন?
Eva, wir brauchen noch Schützer.
এত সাধে স্কুটার কেনার পরও ইহানের ছিল ভীষণ মন খারাপ। আরে বাবা, স্কুটার কিনলে কি চলবে, সাথে যে প্রোটেকশনের জিনিসটা লাগবে সেটা কিনতে হবে না, তোমরা খেয়াল কেন করনি? এই জন্য সে খুব বেশি একটা হ্যাপি ছিল না।
হ্যাপি?
Help, help, that's
ও তো তুমি বলনি কেন? তার এই যে প্রোটেকশন জিনিসগুলি আমরা কিনিনি বলে শুধু সাইকেল কেনাতে তার মন খারাপ ছিল, বাট এখন ফাইন। তুমি চুজ করো কোনটা নেবে তুমি, প্রোটেকশন ইয়েটা, কালারটা কোনটা?
চুজ করো এটা। Okay good. So red red matching করে ইয়োহানেস এটা নিল। গুড। আমরা এখন পে করলাম, এখন বাইরে যাচ্ছি। চলো দেন প্যাট্রিক।
যাই হোক, এতদিন পর, এক মাস পর সে বার্থডে গিফট পেল, ভীষণ খুশি এবং দাদিও ভীষণ আদর করছে। কেনাকাটার পর এখন গাড়ি পার্কিং যে করেছিলাম সেটার টাকা দিয়ে বেরিয়ে পড়ছি।
আমাদের কেনাকাটা শেষ, এখন আমরা যাচ্ছি আমার শাশুড়ি মাকে বাসায় রাখতে। এই কি হয়েছে, হ্যাপি তুমি? আমি আর ইহান পেছনে বসছি। কিছু বলবে তুমি?
আমার কাছে স্কুটার আছে আর এটা
এটা প্রোটেকশন, স্কুটার প্রোটেকশন।
হ্যাঁ, আর আমি স্কুটার have করি না। আমরা কিন্তু।